আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 17 তারিখ তোমাদের ইতিহাস চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ইতিহাস চতুর্থ পত্রের প্রিমিয়াম যে শর্ট সাজেশন সেটি তোমাদের সামনে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তোমরা এখনো যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ইতিহাস চতুর্থ পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 121503, দক্ষিণ এশিয়ার ইতিহাস 1765 থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত। এটি হচ্ছে সর্বোচ্চ চূড়ান্ত শর্টকাট প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনো যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। দেখতে পাচ্ছ ইনশাল্লাহ প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো, পঞ্চম অধ্যায়, এরপরে ষষ্ঠ অধ্যায়, এরপরে সপ্তম অধ্যায়, এরপরে অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, 11তম, 12তম, 13তম, 14তম, এরপরে 15তম। এই 15টি অধ্যায় থেকে টোটাল হচ্ছে 53টি প্রশ্ন ধরা হচ্ছে ক বিভাগের জন্য। এগুলো অবশ্যই কমপ্লিট করবে। এরপর আছে খ বিভাগ। খ বিভাগে টোটালি হচ্ছে 16টি প্রশ্ন ধরেছি 15টি অধ্যায় থেকে। আর এরপরে আছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন বলি, যেখানে আছে হচ্ছে যে 14টি অধ্যায় ধরেছি, সেখান থেকে মোট 12টি প্রশ্ন ধরেছি। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। আর এই সাজেশনের পিডিএফ ফাইল তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করার যে পিডিএফ লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দিব, তোমরা সেখান থেকে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর পরবর্তী সাবজেক্টের সাজেশন সেগুলো ইনশাল্লাহ ফ্রিতে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর কোন কোন সাজেশন ফ্রিতে দেওয়া হবে তোমাদেরকে আমি টিক মার্ক করে দিচ্ছি। ইনশাল্লাহ সবগুলো সাজেশন তোমরা ফ্রিতে পাবে। এরপরে 16 তারিখ ইসলামিক স্টাডি, এরাও ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দেবো। মার্কেটিং ফ্রিতে দিয়ে দেবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ইনশাল্লাহ সবগুলো সাজেশন তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি, এটাও তোমরা ফ্রিতে পাবে। হিসাব বিজ্ঞান, এটাও তোমরা ফ্রিতে পাবে। দর্শন চতুর্থ পত্র, এটা ফ্রিতে পাবে। সমাজবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, এরপরে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, মনোবিজ্ঞান চতুর্থ পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্র, এরপরে গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্র। ইনশাল্লাহ সবগুলো সাজেশন তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর 10 তারিখের যে সাজেশন, দর্শন তৃতীয় পত্রের যে সাজেশনটি পরীক্ষা স্থগিত হয়েছিল, সেই সাজেশন তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। মূলত তোমরা অবশ্যই অবশ্যই কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। অবশ্যই অবশ্যই তোমার মূল্যবান মতামত কমেন্টে শেয়ার করে জানিয়ে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।